শপথ না হওয়ায় ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের দায়িত্ব পালনের কোনো আইনি ভিত্তি নেই বলছেন সুপ্রিম কোর্টের আইনজীবীরা। এদিকে নির্বাচিত মেয়রের ৫ বছরের মেয়াদ শেষ হওয়ায় এখন তাকে শপথ পড়িয়ে চেয়ারে বসানোর আর সুযোগ নেই বলেও জানান তারা। তবে বিষয়টি এমন পরিস্থিতিতে নিয়ে যাওয়ার দায় সরকার এড়াতে পারে না বলে মত দেন অনেক আইনজীবী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র ঘোষণা করে ২৭ মার্চ রায় দেয় বিচারিক আদালত। এরপর গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। পরে বিষয়টি গড়ায় উচ্চ আদালতে। এদিকে ২৬শে মে ৩০ দিনের সময়সীমা শেষ হলেও পড়ানো হয়নি শপথ। আর মেয়রের ৫ বছরের মেয়াদও শেষ হয়ে যায় জুনের শুরুতে। এরপরও নগর ভবন দখলে নিয়ে নিজেকে মেয়র দাবি করে নানা কার্যক্রম চালাচ্ছেন ইশরাক হোসেন। কয়েকদিন ধরে সিটি করপোরেশনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে করেছেন বৈঠক, দিচ্ছেন বিভিন্ন নির্দেশনা। সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলছেন, শপথ ছাড়া তার দায়িত্ব পালনের কোনো আইনগত ভিত্তি নেই, বরং এই পরিস্থিতিতে ব্যাহত হচ্ছে নাগরিক সেবা।
ইশরাকের এই আন্দোলনটা এখন আর কোনো যৌক্তিকতা নাই। তিনি ল, নৈতিকতা এবং বিএনপির পলিসিকে ভায়োলেট করেছে। শপথ নেওয়ার আগে সে তার কার্যক্রম শুরু করতে পারে না।
যদিও কোর্টের একটা আদেশে উনি নির্বাচিত হয়েছেন, কিন্তু সেই টেনিউরও শেষ হয়ে গিয়েছে। তো সুতরাং আজকে যদি ওনার কারণে জনদুর্ভোগ বাড়ে, ওনার কারণে প্রশাসনিক কেওয়াজ হয়, তাহলে উনিই দায়ী থাকবেন। পাশাপাশি যারা সরকারে আছে, স্থানীয় সরকারে আছে, ইভেন প্রধান উপদেষ্টা মহোদয়ও কিন্তু এই দায় থেকে মুক্ত হবেন না।
আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট থাকায় ইশরাকের মেয়র দাবি করার আইনি অধিকার রয়েছে বলে মত অনেক আইনজীবীর। তবে শপথ না হওয়ায় দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন রয়েছে তাদেরও।
আপিল বিভাগ পর্যন্ত কন্টেস্টের পরে ওইটা বহাল আছে, তার মানে সে তো আইন অনুসারে তো সে মেয়র। এখন একটা টেকনিক্যাল জায়গায় আপনি আটকাই রাখছেন তাকে, টেকনিক্যাল জায়গাটা আপনি রিলিজ করে দেন। এটা তো বিতর্ক গভর্নমেন্টের কাছেই আছে। আপনি যদি বলতে চান যে ওথ নেওয়ার পরেও তো আপনি বলতে পারতেন যে টাইম শেষ, তাহলে এখন এতদিন পর্যন্ত আপনি ইচ্ছা করে ওথ করাচ্ছেন না।
ঢাকা দক্ষিণের মেয়রের ইস্যুটি এখনও সমাধান না হওয়ায় সরকার, ইশরাক ও বিএনপি সব পক্ষই প্রশ্নবিদ্ধ, এমন মত বিশ্লেষকদের। Jahidul Bashar, Independent News, Dhaka.